নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমাদের পরিবারে সবাই ভালো আছে। বন্ধুরা, আজকে হচ্ছে শিবরাত্রির, তো আজকে আমি আমার ব্লগটা শুরু করছি একদম সন্ধেবেলা থেকে। সন্ধেবাতি দিয়েছি, সন্ধেবাতি দিয়ে আর আমি এখন ঠাকুরের সমস্ত সব কিছু জোগাড় করে নিচ্ছি। যেহেতু ঘরে শিব ঠাকুর আছে, রোজই শিব ঠাকুরকে স্নান করাই, তিলক করাই, তারপর ভালো করে পুজো করি। তো আজকের দিন তো স্পেশাল, আজকের দিনে তো আরও একটু ভালো করে কিছু করতে হবে, তাই না?
গয়না যত আছে
কী রে
মানি
দিচ্ছি, ওজন আর হচ্ছে না,
বলো, ভালো করে বলো, মুখটা ভ্যাটকায় না, বলো।
মানে কিছু একটা
পাল্লা আর হচ্ছে না।
হ্যাঁ পার্লার।
সাহায্য দাও না।
কি সাহায্য দেবো বলো?
তখন রমণী
আর এখন পুজো করবো তো।
এই যে ঠাকুরের কাছে,
একটা
কি
ঠাকুরের কাছে
রাধা বললো তুমি একটা তুলসী পাতা দিয়ে দাও।
ঠাকুরের কাজ করবো তো, এই যে দেখছি না এখন দেখো কি সুন্দর ভোলে বাবাকে সাজিয়েছি, দেখেছো?
তখন ওই সব কিছু না দিয়ে একটা তুলসী পাতা দিল, কৃষ্ণ শাড়ি
সাজিয়েছি, এখন ঠাকুর সন্ধ্যা দিই, তারপরে আমরা সবাই এক এক করে কাজ করবোই তো।
না ওকে কিছু দিতে লাগে না, তুলসী পাতা দিলেই চলে যাবে।
আমি করবো, আমাকে বেশি কাজ দেবে
কৃষ্ণ নারায়ণ
এবার শুনেছো তো, লক্ষ্মী ঠাকুর
ঠিক আছে। আর এখানে সবই ফল আছে গোছানো, ফুল আছে, মালা আছে, মালা অনেক আছে। মালা দরকার হলে সবাইকে দুটো জায়গায় তিনটে করে মালা দিয়ে দেবে।
দিতে হবে তো, একটা একটা আর এদিকে একটা, তিনটে তো মালা দিতেই হবে।
কইতে
হ্যাঁ হ্যাঁ,
পইতে একটা একটা দিয়ে দিন,
কটা করে এনেছো?
তেরোটা পইতে আছে।
তা একটা করে কেন, দুটো করে পড়তে যাবে।
এই
মা খাবি কিন্তু বলে দিলাম।
দুটো দিয়ে দিন, দুটো করে।
দুটো শিব মন্দির না মা, দেখে দাও, অনেকগুলো যাচ্ছে,
কেন তিনটে শুনবো?
দুটো, এদিকে একটা ছোট আছে, ওটা জল ঢালবো, পইতে দিতে হবে না।
দুটোই গেছে তো
বোঝো বলো কি বলবো, কাজ তুমি করতে পারবে না বাবা।
কেনা হয়েছে।
একটা বেল কোথায়? আমি তিনটে বেল যেন রাখলাম মনে হলো।
দুটো বেল মা, তুমি দুটো পাকা বেল এনেছো, আর কোনো কাঁচা বেল নেই, আর পাকা বেল নেই ঘরে।
বন্ধুরা, এই যে আমার দিদুন এখন বেল হচ্ছে, বেলটা ফাটিয়ে এখন বেলের যা যে ওই ভেতরে যা হলুদ হলুদ থাকে না, আমি তো জানি না, ওইগুলো বের করছে।
হ্যাঁ, তারপরে
আমার বের করা হয়ে গেলে তবে আমাদের শিব ঠাকুরকে পুজো দেওয়া হবে। অনেক মজা, তোমরা কি জানো?
না এটা সারাক্ষণ সরি
ও মা, তুই বাহার করছে, তুই দেখ তখন ধরে এখানে।
লাল শাড়ি লাল টিপ, লাল শাড়ি লাল টিপ, লিপস্টিক টিপ টিপ, হাবুডুবু খাচ্ছে।
লিপস্টিক টিপ টিপ, জল নিয়ে আয়, জল মনে জল নিয়ে এক বোতল জল নিয়ে আয়।
হ্যাঁ বলছি, দাঁড়াও,
লাল শাড়ি লাল টিপ, টিপ, হাবুডুবু
আমার না মনে থাকে বড় বড় এত বড় বড় বেল পাই, ওটা নিয়ে আসলে ভালো হতো।
তুমি একটু চুপ করবা না? বলো, শুরু থেকে বল, বল।
হাবুডুবু খাচ্ছে। লাল লাল শাড়ি লাল টিপ, লিপস্টিক টিপ টিপ, হাবুডুবু খাচ্ছে আমার মনের ইমোশন, পেয়ে গেল টেনশন, বড় টেনশন, যতদিন হলো আমার বিয়ে সেলেশন।
ও ও জল
হয়ে গেছে।
বন্ধুরা, মা এখন বেলের শরবতটা করার জন্য বেলটাকে ভালো করে মেখে আর শরবতটাকে বানিয়ে রেখে দিচ্ছে। আর এই শরবতটা যখন আমরা মন্দিরে জল ঢেলে আসবো তখন এই শরবতটা সবাই একটু একটু করে খাবো, যেহেতু সারাটা দিন উপোস করা আছে আর বেলের শরবতটা খেলে পেটটা ঠান্ডা হবে। তো মা এইগুলো করে রাখছে আর সবার জন্য প্যাকেট করে আলাদা করে ফুল গুছিয়ে গুছিয়ে তুলে রেখে দিয়েছে, যাতে কারোর কোনো অসুবিধেই না হয়। আর এদিকে তোমাদের দাদাভাই এখন জল ভালো করে রেডি করে নিচ্ছে, যেহেতু এই জলের মধ্যে অনেক কিছু দেওয়া আছে, মধু, সিদ্ধি, দই, ঘি, বাতাসা, লাল চন্দন, সাদা চন্দন, আরও কিছু অশ্ব অশ্বগন্ধা, এইগুলো সব দেওয়া আছে। আর তার মধ্যে কলকেটাকে রেডি করলো, কলকের মধ্যে ও একটু সিদ্ধি দিয়ে দিল, দিয়ে আর এদিকে জলগুলো রেডি করলো। তিনটে জায়গায় জল করলো, ছোটো তামার ঘরটা ওটা ঘরে থাকা হবে, আমরা মন্দির থেকে ঢেলে এসে তারপর ঘরের ঠাকুরকে দেবো। আর এদিকে আমাদের এই যে সখীরা রেডি হয়ে গেছে, মাম্পিও আমার মতন সেই শাড়ি পরেছে। আর চলছে বন্ধুরা, দেখতে থাকো তোমরা, সাথে থাকো। আজকের ব্লগটা শিবরাত্রির ব্লগ, আশা করি তোমাদের ভালো লাগবে। আর মাম্পি কি কথা বলছে আমি সেটা তোমাদেরকে শেয়ার করছি, দেখো। সেজেছে গুজেছে, দাঁত বার করছে।
চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, যতই বলুক দরকার নেই দরকার নেই।
হ্যাঁ।
করতে হবে, বি পজিটিভ। আমার হচ্ছিল অনেক বই সেজে তো
না বাবা করবো না, তুই যখন জানিস রেগুলার আমি খুলে দিই, শ্যাম্পু করার আগে ঘরে খুলে দিয়ে যাবো
হ্যাঁ,
আবার কি বলছে,
না।
এবার তো শ্যাম্পু করে ফেলবো।
ওই আংটিটা গামলায় রেখে ওর মধ্যেই ও জামা কাপড় ধুচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কত
আবার এরকম না, এরকম ঘষা ঘষা করে জামা কাপড় ধুচ্ছি।
তার কাটা কে এবার বুঝতে পারছো তো? তার কাটা কে?
যখন বলছে যখন বলছে জামা কাপড় ধুয়েছে, তখন আমি ভাবলাম যে জামা কাপড় ধুয়েছে তা কি করছে সেটা, জামা কাপড় ধুয়েছে তাহলে রাস্তা দিয়ে জামা কাপড় নিয়েও গেছে, ওখানেও
বল ডায়লগটা।
হ্যাঁ
পড়তে পারে, মিলেছে সেখানেও পড়তে পারে।
আমি আবার না না আমি আবার জামা কাপড় কিরকম দিয়েছি, ঝাঁকা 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 এরকম এরকম করে জামা দিয়েছি আমি।
কি বুদ্ধি বাবা!
ছোট বোনকে বলে তার কাটা, নিজে কত বড় তার কাটা ওই জানে।
ওটাই তো। হ্যাঁ,
আমি ওকে কি সবাইকে তার কাটা বলি।
এই চল না মা এবারে।
দাঁড়াও, টাইম হয়নি,
মা চতুর্দশী লাগেনি মা?
দেখ ওই দেখ,
না চতুর্দশী
না
দশ
ষোলো আছে,
লাগেনি।
হয়নি এখনো।
দশ হয়নি।
আর যেতে যেতে দশ হয়ে যাবে।
বাবা যেন বিশাল দূরে, দা হাঁটতে হাঁটতে পা ব্যথা হবে।
বেচারা আর পারছে না।
ওই দেখো ও মা, দেখো ওই যে ও মা,
হ্যাঁ রেডি হচ্ছে কেন?
চুপ কর।
পরে রেডি হতে পারতে, আমি রেডি হচ্ছি কেন? আমি জল ঢাল।
ও মা জিজ্ঞেস করো, বলছে মা আমি তো কিছু আমি তো কিছু খাইনি বলো। আমি বলছি আমি কিছু খাইনি, আমি তো জলও খাইনি বলো।
না ও নাকে শুকে রয়েছে।
এই কি উপোস করেছিস? এই মামা বল, এদিকে তাকিয়ে বল, কিছু
হ্যাঁ
ভাত বেরোচ্ছে না রে।
কিছু খাসনি তাই না?
শুধু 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 জলও খাই,
না সন্ধ্যেবেলা ভাতটা খেয়েছি,
শুধু ভাত খেয়েছি, তাছাড়া কি আমি খেয়েছি কিছু না।
দুপুরবেলা দুপুরবেলা
দুপুরবেলা
দুপুরবেলায় ভাত খেয়েছি সেদ্ধ ভাত ঘি দিয়ে
টমেটো দিয়ে খেলি না?
আমি ছোট বলে আমি খেতে পারবো না। দুপুরবেলা সকালে আমি শুধু ওই যে কি যেন ওইটা,
টমেটো গাজর সব সেদ্ধ।
টমেটো, গাজর, আলু সেদ্ধ দিয়ে ভাত সেদ্ধ ঘি দিয়ে
ভাত খেয়েছো,
হ্যাঁ
খেয়েছি।
আবার সন্ধ্যেবেলাও খেয়েছি।
হ্যাঁ সকালে তো আমাকে রোজ টিফিন করা হয় মা। আমি বলেছিলাম আমি উপোস করবো, কিছু করবো।
আচ্ছা না আগে বলো বলো, সন্ধ্যেবেলায় ভাত খেয়েছি, এখন আমি কিছু খাইনি, এবার আমি উপোস করে আছি তাই তো?
আমি অনেকক্ষণ উপোস করি।
কতটা উপোস করেছো তার জন্য তুমি একটু দেখাও কিরকম সেজেছো।
দেখো দেখো,
খেয়ে দিয়ে উপোস করেছে।
এবার এবার
হ্যাঁ ঠিক আছে।
তিনবার চারবার। ভগবান, এই দুই বোনকে চিড়িয়াখানা দিয়া
ও আচ্ছা আচ্ছা, ওইটা আমার এ হাওয়া দিই না ওইটা,
হ্যাঁ
ঠিক আছে।
দ্বিতীয়।
পেয়েছিস বাবা।
মানে
এবার গানটা কয়ে দে, গানটা বলে দে।
কোথায় আছে জানি না।
উলুলু
হ্যাঁ না ওই
ওইটা আমি
লাল লাল
আচ্ছা, এটা সাইডে এটা ধুয়ে নিতে হবে।
হাবুডুবু খাচ্ছে, হাবুডুবু খাচ্ছে আমার মনের ইমোশন,
কোথায় যাবো? জল ঢালবো পাতায়। তুই ওদেরকে নে, ওদেরকে নে।
বেড়ে গেল টেনশন, বড় টেনশন।
তুই একা কেন?
এমন বিয়ে করলাম যে সাথে যাবে
আস্তে
আমার মুখ ফাইটা গেল, ফাইটা ফাইটা, আমার মুখটা ফাইটা গেল, আমার মুখ ফাইটা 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 গেল গেল, ফাইটা গেল।
ঠিক আছে, মুখে ব্যথা।
ও ভয় পেয়ে গেছে।
আমার এগুলো হঠাৎ কি হলো বলতো, ওই শ্যাম্পু
আমার মুখ ফাইটা।
আমার দিদির ছেলে আবার বলে।
মেখে।
বন্ধুরা, তোমরা তো আমাদের সব কথা শুনলে, কিন্তু তোমরা হয়তো বুঝতে পারলে না যে আমরা কি বিষয়ে আলোচনা করছিলাম। আসল কথা বন্ধুরা, মাম্পি দুপুরবেলা স্নান করেছিল, তারপরে সোনার আংটিটা ও গামলার মধ্যে রেখেছিল, সেই আংটিটা কিছুতে খুঁজে পায় না পায় না। তারপরে যাই হোক, অনেক ঠাকুরের নাম করাতে, অনেক সবাই খোঁজাতে, তারপর মাম্পির সোনার আংটি মাম্পি নিজেই হাতে খুঁজে পেয়েছে ওর নিজের ব্যাগেতে, যে ব্যাগটা অফিসে নিয়ে যায় সেই ব্যাগের মধ্যেই পেয়েছে। তো যাকে সোনার আংটিটা পাচ্ছিলাম না, খুব টেনশন হয়ে গেছিলো। তার সাথে আবার মাম্মাম ওর একটা আংটি, মানে এমনি নর্মালি একটা আংটি ও কোথায় হারিয়ে দিচ্ছিলো। তো যাই হোক, তো এই জন্য বলছিলো বৈশাখী যে দুই বোনকে চিড়িয়াখানায় রেখে দিয়ে আসলেই ভালো হয়। তো চলে এসেছি বন্ধুরা গঙ্গাঘাটে, আর এখন আমরা সবাই জল ঢালবো। তো আমি এসে গঙ্গাঘাটে ভিডিওটা করতে পারছি, খুবই ভালো লাগছে। সবাই আছে আজকে সাথে, খুবই আনন্দ লাগছে, সবাই মিলেমিশে পুজোটা করছি। হয়তো একটুখানি জড়োসড়ো হয়ে যাচ্ছে, কিন্তু ভালো লাগছে। আর নিজেরা নিজেরা একা পুজো করি সেটা অতটা ভালো লাগে না। আর এখানে দেখো না, সখী সারাক্ষণ আমার নাচতেই থাকে নাচতেই থাকে, সারাক্ষণ নাচ নাচ, হাত পা নড়তেই থাকে, সারাটা দুপুর ঘুমায়নি, তিরিং মিরিং করে যাচ্ছে, দেখেছো? আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ভিডিওটা তো শুরু করেছি, আর ভালো লাগলে অবশ্যই জানিও। আমাদের প্রত্যেকটা জায়গায় তোমরা সবাই যারা দেখছো ব্লগ বা যারা আমাদের এখানে ইউটিউবে যারা কাজ করো, তারা সবাই আজকে হয়তো শিবরাত্রির করছো, অনেকে আবার শিবরাত্রিরে পুজো করো না, আবার অনেকে হয়তো করছো। বন্ধুরা চলে এসেছি আমরা সবাই এখানে।
তারা
এই দেখো জল ঢালতে হাতের মধ্যে সবার একটা করে প্যাকেট আছে, আর বোনের হাতে একটা ঘটি আছে, ওদিকে বৈশাখীর হাতে একটা ঘটি আছে।
আমার কিছু নেই,
আর এই যে আমরা সবাই সপরিবারে চলে এসেছি এখানে জল ঢালতে।
তুমি দাও, আমি ধরছি।
আজকে আমার সারাটা দিন খুব শরীর খারাপ ছিল, কাল থেকে কাল থেকে খুব শরীর খারাপ ছিল, অতিরিক্ত ঠান্ডা লেগেছে, অতিরিক্ত।
আমি ধরছি, ছাড়ো ছাড়ো ছাড়ো, বাড়াবাড়ি করো না।
তা সেই ঠান্ডা লাগাতে সারাটা দিন কোনো রকমে ঝিমিয়ে ঝিমিয়ে সমস্ত কাজকর্ম করেছি, তারপর টেনে ঘুম দিয়েছি, তারপরে শরীরটা ভালো হয়েছে। তো পুজো তো করতেই হবে, এটা তো একদম তোমরা জানোই আমি ঠাকুর পুজো করতে ভালোবাসি, আমরা সবাই ভালোবাসি।
আমিও বেশি ভালোবাসি।
হ্যাঁ, ও একটু বেশিই ভালোবাসে, সত্যিই ও একটু ঠাকুর বেশিই ভালোবাসে, আমরা বুঝি না তাই।
আমি তার থেকেও বেশি।
কিন্তু আমি বুঝি মা, তুমি ঠাকুর বেশি ভালোবাসো পুজো করতে।
না, আমি তার থেকেও বেশি ভালো।
ও তার থেকেও বেশি ভালোবাসে, ও ও তো স্বয়ং ঠাকুরই আমাদের।
তুই কি বলতে যাচ্ছিস?
হুম, মা লক্ষ্মী।
ও হচ্ছে তার থেকে বেশি
হ্যাঁ, তুমি তো আমাদের মা লক্ষ্মী, তাই না? হুম, তোমাদের মা লক্ষ্মী। যাই হোক, তোমাদের দাদা ভাই গঙ্গায় গেছে স্নান করতে। ওই যে একদম সাদা একটা ধুতি পরে এখন এই যে গামছা টামছা মনে হয় নেগড়াচ্ছে। তোমাদের দাদা ভাই স্নান করছে, ও আসলে তারপরে আমরা সব এক এক করে জল ঢালবো। ও একটু গঙ্গা জল ছিটিয়ে দেবে, কারণ হচ্ছে আজকে আমি গঙ্গায় স্নান করলাম না, আমার ঠান্ডা লেগেছে বলে আমি ঘরেই স্নান করেছি, গঙ্গায় স্নান করিনি, আমি কিচ্ছু করিনি আজকে। এই আমার সব পরিবার এখানেই দাঁড়িয়ে আছে।
এই তো জল আনছি আনছি আনছি।
বড় মেয়ে ছোট মেয়ে।
হুম,
আমিও দেবো।
এই যে মেয়েটা জ্বালিয়ে খাচ্ছে দেখো।
যখন
এখন না, সবার শেষে,
সবাই আগে রাখ, সবার শেষে কিন্তু।
সবার শেষে যাও।
আমার জন্য কিছু বাঁচিয়ে রাখো।
রান্না, তোর প্যাকেট তোর হাতে আছে তো?
আমারটা কোথায়?
মায়ের প্যাকেট তোর, মায়ের প্যাকেট কই মা?
অশ্বগন্ধাটা কোথায় গেল? অশ্বগন্ধার ডিব্বাটা?
ওই মায়ের কাছে, মায়ের কাছে।
হ্যাঁ,
আমার জন্য কিছু বাঁচিয়ে রাখো।
হ্যাঁ ফাঁকন।
যা যা যা, যা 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 যা, ফাঁকাই আছে এখন, বেশি ভিড় নেই, সব এর মধ্যে।
খাবো না, দেবো।
ওই কয়েনগুলো নিয়ে গেছে না, ওই রত্নার কাছে আছে না?
হ্যাঁ হ্যাঁ,
বৈশাখীর হাতে এত বড়।
ওইখানটা ঘরটা রাখবি, এই ঘরটা, আর এই ঘরটা দিয়ে ঢালবি।
আর আমার ভিডিও করবে একজন, একটুখানি বেশি।
ধূপকাঠি মোমবাতি পরে জ্বালাবি, আগে জল ঢেলে নিবি। ওই দেখ, ওদের ঠাকুর মশাই।
তুমি আর পাশে দাঁড়াবে। হ্যাঁ,
খুঁজে খুঁজে ঢালতে হবে।
পড়ে থাক না, আমাদেরই তো জায়গায় পড়ে আছে, ওইখানে একটা পড়ে আছে, কমলপুরের দিকে আছে, ওখানে হাত বাড়াতে পারি
কোনখানে? এবার ওইখানেরটা বলেছে, ওইখানেরটা বলেছে, ঠোঙার পাশেরটা। এখনো দেখতে পাইনি।
ওটা দেখিনি।
এই তো আরেকজন চলে এলো।
ওকে মানে তুই ফলটা দিয়ে দিলি, আমি বললাম বলে, আমি জানি তুই হয়তো ঢুকতে দিবি না ওকে।
তুই তো বলে পাঠিয়েছিস,
হ্যাঁ একদম, আর কি বলবো তোকে।
তুই বললি, তুই বলে কি হয়েছে? আরে বাচ্চা ছেলে ফলই খাবে।
তুমি এত দেরি করে কেন?
আরে কাজে গেছিলাম, অফিস থেকে ফিরে।
মোমবাতি কোথায় গো? মোমবাতি তোমার কাছে না?
হ্যাঁ, আমার কাছে মোমবাতি ধূপকাঠি সব আছে।
সোনাই সোনা পাঁচশো নোট দেবে, ঠিক আছে, ভালো করে দেবে।
হ্যাঁ, ওইটাই বাকি আছে না।
বাইরে বাইরে নিচে
আরে ভাই,
জায়গায়
দেওয়া আছে,
স্যার থাকলে দিয়ে দিতাম।
কি হয়েছে?
স্যার নেই,
স্যার থাকলে স্যারের চামচিটা আসতো, সেটা বলছিস না তো।
ওটা তো আসতোই।
ওই যে
মামা আমার হাত ধরে নাও।
হাত ধরো, হাত ধরো, মায়ের হাত ধরো।
এ ভাই আমি এর মধ্যে দিয়ে ঢালি, কি করবো? ওদিকে যাবে।
ওই
ধূপ মোমবাতি সোমনাথ সব বাইরে দেওয়া করা,
এইটা বাইরে দে, আবার কে ভেতরে দিল?
কাকা হয়ে গেছে,
সব বাইরে দেওয়া করা,
এতবার বলে দিলাম তাও শুনলো না।
বন্ধ করে দে।
উড়ে যাবে সব।
ওই পেছনে, এর পেছনে।
ক্যাশটা নিবি, ঠিক আছে?
দাঁড়িয়ে থাকলে হবে না, দিতে থাকো, দিতে থাকো, সবার মধ্যে করতে হবে।
আস্তে আস্তে আস্তে। এই
আর কি দিতে হবে মা?
হ্যাঁ,
দাও, ফুল দাও, ফুল দাও, সাইডে ফুল দাও, বেল দাও, ফলগুলো দাও, একটা একটা বেল দাও।
যা যা আছে সবার প্যাকেটে ভাগ করা আছে।
ফলটা হতে হবে নিচে।
হ্যাঁ দাও দাও, হ্যাঁ ওগুলো দাও, বেলটা দাও।
হুম হুম, বেল আছে, বেলটা বার করো।
বেল আগে আনতে
আর দিতে হবে না এখানে, আবার ওই ওই ওইখানে দেবে। এইবার মালা ফুলগুলো দাও,
দিচ্ছি।
ওর মধ্যে মিক্স করা আছে সব, আলাদা আলাদা করে।
এদিকে মাম্পি আর বৈশাখী দুজনে মিলে শিবের মাথায় জল ঢাললো। যেহেতু অনেক ভিড় হয়ে গেছে, ভেবেছিল একটু ফাঁকা হবে, আর আমরা সত্যি ভেবেছিলাম সারাদিন যা ভিড় হয়েছে আজকে, কিন্তু ভিড় দেখা যাচ্ছে যে সন্ধ্যাবেলায় বেশি হয়েছে, কিন্তু না, সারাটা দিনই ভিড় হয়েছে। দিনের বেলাও প্রচুর ভিড় হয়েছে আর এখনও ভালোই ভিড় আছে। তো ভেবেছিলাম আমরা একটু ফাঁকায় ফাঁকায় পুজো দিতে পারবো, রাতেরবেলা হয়তো ভিড় হবে না, কিন্তু দেখলাম না, অনেকটাই ভিড় হয়েছে। তো কোনো রকমে তাড়াহুড়ো করে তো পুজোটা করে নিলাম। জানি ঘরের ঠাকুরকে তো ভালো করে পুজো করবো, আর এখানেও ভালো করে করার চেষ্টা করেছি, কিন্তু হ্যাঁ সময়টা বেশি পাইনি, তাড়াহুড়ো করেই করেছি। সবার মধ্যে দিয়েই পুজো করতে হবে, কারণ এটা তো আমার নিজস্ব মানে মন্দির না, এটা পাঁচজনের মন্দির, আর এখানে তাড়াহুড়োর ব্যাপারটাও আছে। ওই জন্য যতটা পারলাম সুন্দর করে পুজো করার চেষ্টা করলাম। তারপরে বাড়িতে ঠাকুর আছে, সুন্দর করে পুজো করবোই। আর আমার পর তোমাদের দাদাভাই পুজো করবে। আর আর তোমাদের তো বললাম আমার খুবই ঠান্ডা লেগেছিলো দুদিন আগে থেকে, এতটাই ঠান্ডা লেগেছিলো আমি আজকে গঙ্গায় স্নান করিনি। আর আমার এই ঘরের মানে এতটাই জল ঘাটা পরিমাণ বেড়ে গেছে যে আমি গঙ্গায় স্নান করার মানে কথাই ভাবতে পারিনি। আজকে খুবই সকাল থেকে শরীরটা খারাপ ছিল, তো আমি দুপুরবেলায় সমস্ত কাজকর্ম করে সবার খাওয়া দাওয়ার সবকে খাইয়ে তারপরে টেনে ঘুম দিয়েছি লম্বা, দেওয়াতে শরীরটা ভালো লাগছিলো। কিন্তু হ্যাঁ, আমি গঙ্গায় স্নান করলে আরও হয়তো শরীর খারাপ হতো। গঙ্গার জল গায়ে ছিটিয়ে নিয়েছি, সকালবেলা যেরকম শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করেছি। আর তোমাদের দাদাভাই এখন ভোলে বাবার মাথায় পৈতে পরাবে।
আর এই পৈতেটা বেশ বড়ই হয়েছে, আমি যে পৈতেটা দিচ্ছিলাম ওটা একটু ছোট হয়েছে। আর এখানে হ্যাঁ একটা ছেলে যে দাঁড়িয়ে আছে, ও সমানে পরিষ্কার করে দিচ্ছে, সবাই যে ভালো করে জল ঢালছে। আর প্রচুর পরিমাণে ফল পড়ছে, কিন্তু এই ফলগুলো যারা এই যে পরিষ্কার করছে তারাই নিয়ে যাবে। আর এই ফল নাকি শুনেছি শিবের মাথায় যেই ফল দেওয়া হয় সেই ফল নাকি খেতে নেই। তো আমরাও অনেক ফলই দিয়ে পুজো দিয়েছি, কিন্তু আমরা ওই ফল একটা ফলও নেব না। আর কেউ যারা যারা এইখানে ফল দিচ্ছে সেই ফলও আমরা নেব না, নাকি শিবের মাথায় ফল নাকি খেতে নেই। তো যা গিয়ে তোমাদের দাদাভাই পুজো দিচ্ছে, আর তারপরে ঘরের ঠাকুরকেও আমাকে এবার গিয়ে পুজো দিতে হবে। এদিকে ঘরের ঠাকুরকেও পুজো দিয়ে দিচ্ছি। আর আমাদের সবাই এক এক করে গঙ্গা থেকে এসেছে, এসে ঘরের ঠাকুরকে মাথায় জল দিয়েছে, ফুল দিয়েছে। আর আমি গোটা ফল দিয়ে তো ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে দিয়েছি পুজো দেওয়ার জন্য। এছাড়াও আমি অনেক ফলই কেটে দিয়েছি, পাঁচ রকম ফল মিষ্টি সুন্দর করে কেটে দিয়েছি। এই ফল দিয়ে ঠাকুরের পুজো হলো। এরপরে আমরা ওই ফলটাই সাবু মাখার মধ্যে দিয়ে আমরা খাওয়া দাওয়া করব। তো সবাই এক এক করে ঠাকুর পুজো করে নিচ্ছে, নেওয়ার পর তারপরে আমরা বাদ বাকি সব কিছু তোমাদের শেয়ার করছি।
এদিকে মা সাবু মাখছে, আর সাবুটা আমি দুপুরেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, মোটা দানা সাবু। সাবুটা খুব ভালো সেদ্ধ হয়েছে, যা জল ছিল সবই টেনে নিয়েছে। তো সাবু মাখার জন্য কলা, তার সাথে সন্দেশ, দই দিয়ে মা সাবুটা মাখছে। এর মধ্যে নারকোল দেওয়া হবে না, কারণ নারকোল খেলে খুব অম্বল হয়ে যাবে। আর এর মধ্যে চিনিও ব্যবহার করা হয়নি, যেহেতু দইয়ের আর মিষ্টির মধ্যে যে সন্দেশটা দেওয়া হয়েছে তার মধ্যে যে মিষ্টিটা আছে ওই দিয়ে মা বললো সাবুটাকে নাকি খুব মিষ্টি হয়ে যাবে। আর সত্যি খেয়ে দেখেছি সাবুটা খুব মিষ্টি হয়েছে, সাবুটা খেয়ে তো অসাধারণ হয়েছে। আর এই যে ফলকুচি, সাবু মাখার সাথে একটু করে ফলকুচো দিয়ে দেবো। আর যা মানে সাবু হয়েছে না, মানে পাড়া প্রতিবেশী খেয়ে নেবে। তো তোমাদের দাদাভাইকে বেলের শরবত দিলাম, যেহেতু সকাল থেকে উপোস করা আছে, এটা নাকি বেলের শরবত খেলে পেটটা ঠান্ডা হবে। সবাইকে দিয়েছি কিন্তু আমি খাইনি। আর এদিকে তোমাদের দাদাভাইকে সাবু মাখাও দিয়ে দিয়েছি, সবাই সাবু মাখা খাচ্ছে, আমিও খাওয়া দাওয়া শুরু করব। সবাইকে দিয়ে তারপর আমি খেতে বসবো। এদিকে মামটি তো গভীর চিন্তায় পড়ে গেছে, আংটি যখন হারিয়ে গেছিলো হাসছিল, আর আংটি যখন পেয়ে গেছে তো গভীর চিন্তায়। বন্ধুরা ভিডিওটা আর বড় করব না, এখান থেকেই শেষ করে দেবো। এখন আমি সাবু মাখা খাচ্ছি, আমার মাম্মামের সাবু মাখা খাওয়া হয়ে গেছে। যদি রাতের ভাত খায়, ভাত করা আছে খেয়ে নেবে। এছাড়াও বাড়িতে সবাই আজকে সাবু মাখাই খাওয়া হয়েছে, শুধু পোকর আর মাম্মামের জন্য আজকে সেদ্ধ ভাত করা হয়েছিল। তো পোকর রাতে সেদ্ধ ভাতই খাবে, কারণ হচ্ছে আজকে ঘরে তো পেডিগি মানে কোনো আঁশ জাতীয় জিনিস তোলা যাবে না, তো ওই জন্য পোকোকেও আমি সেদ্ধ ভাতই খাওয়াবো। মাম্মাম যদি খায় তো খাবে, না হলে কোনো অসুবিধে নেই, ও সাবু মাখা খেয়ে নিয়েছে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি, দেখা হবে আবার অন্য সময় অন্য ভ্লগে নতুন কিছু নিয়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমার ঠান্ডা লেগেছে ঠিক কথাই, কিন্তু সাবু মাখা আমি ভীষণ ভালোবাসি খেতে, লোভ সামলাতে পাই পাচ্ছি না, তাই জন্য আমি খেয়ে নিয়েছি। তো ঠিক আছে, অনেকে বলবে যে ঠান্ডা লেগেছে, শরীর খারাপ, যখন সাবু মাখা কেনই খেলে, তো কিছু করার নেই, লোভ এমন একটা জিনিস না, মানে বিশেষ করে তো যে যেটা খেতে ভালোবাসে সেটা যতই শরীর খারাপ হোক সে খাওয়া ছাড়ে না। তো তাই আমি সাবু মাখাই খেয়েই ফেললাম। Tata, bye bye.